আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে আমি আলু ঘাটির প্রসেসিং করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন মাছের মাথা ও লেজ দিয়ে আলু ঘাটা করবো আমি আজকে। আলু ঘাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এই তো দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিলাম। আর গোটা মশলায় আলু ঘাটা কিন্তু খুবই মজা লাগে। কাঁচামরিচ, শুকনো মরিচ, আস্ত জিরা, তেজপাতা, লং, দারচিনি, গোলমরিচ, কালো এলাচ, সাদা এলাচ সব দিয়ে দিয়েছি। এই তো সামান্য একটু গুঁড়া মশলাও দিতে হবে, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এই ঘাটিতে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। এই তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সয়াবিন তেলও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে সামান্য একটু পানি দিয়ে দিব মাছটা কষিয়ে নেওয়ার জন্য। মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো। সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দিব। আগে থেকে আলুগুলো গলিয়ে রেখেছিলাম। এই তো আলুটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আলু কষানোতেই কিন্তু আলু ঘাটার টেস্টটা চলে আসে। আমার আলু ঘাটাটা কিন্তু রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।